এই হ্যালো সবাইকে। চুল কাটলে নিজের মধ্যে কেমন একটা ছাগল ছাগল ভাব চলে আসে না? আমার মনে হয় আমার মধ্যে ছাগল ছাগল ভাব চলে আসে চুল কাটলে। তারপরে চুল বেশি, আমার প্রবলেম যেটা হয় সেটা হইলো যখন আমি চুল কাটতে যাই তখন আমি চশমা খুলে রাখি, তাই না? চুল কাটার সময় তো চশমা পরে চুল কাটা যায় না। আমি জানি না আপনারা যারা চশমা পরেন, স্পেশালি বড় পাওয়ারের চশমা পরেন, তাদের এরকম সমস্যা হয় নাকি? সো আমি চশমা খুলে চুল কাটতে বসি, বসার পরে যে চুল কাটে সে চুল কাটা শুরু করে, এবং সে যখন চুল কাটা শুরু করে তারপরে সে যখন আমাকে মাঝপথে জিজ্ঞেস করে যে এতটুকু হয়েছে না আরও ছোট করব, তখন আমার আসলে কোনো রেফারেন্স নাই, কারণ সামনে আয়না আছে, কিন্তু আয়নায় কি হচ্ছে আমি কিছু জানি না, আমার কাছে সব মোটামুটি ঝাপসা। তো এই কারণে আমি সবসময় বলি যে হ্যাঁ ঠিক আছে, এবং তারপরে দেখা যায় ইভেনচুয়ালি যখন আমি চশমা পরি তখন ইনভ্যারিয়েবলি সবসময় এটা হয়, আমি যখন চশমা পরি দেখা যায় আমি যত ছোট চুল চেয়েছিলাম তার থেকে অনেক বেশি ছোট হয়ে গিয়েছে। কিছু করার নেই। এনিওয়ে, আপনারা যখন অনলাইনে সার্চ করেন, স্পেশালি এটা নতুন মানুষদের সাথে বেশি হয়, আপনারা যখন অনলাইনে আয় করা বিষয়ক রিসার্চ করেন, সেটা আপনি গুগলে করেন বা ইউটিউবে করেন, এবং এই রিসার্চটা যখন আপনি বাংলায় করেন তখন আপনি দেখবেন বেশিরভাগ সময় আপনি অনেক স্প্যামি টাইটেল বলা, অনেক এন্টাইসিং টাইটেল বলা, অনেক ক্লিক বেইটি টাইটেল বলা ভিডিও দেখতে পারবেন। যেমন 10 মিনিট খরচ করে আয় করুন এত টাকা, 20 মিনিটেই আয় করুন এত ডলার, কোনো কাজ না করে আয় করুন এত, কিছু না জেনে না বুঝে গাধার মতো হয়েও আয় করুন এত, কোনো কিছু জানা লাগবে না, ব্রেন ট্রেন কিছু দরকার নাই, শুধু আঙ্গুল থাকলেই হবে, ক্লিক করে আয় করুন এত, এরকম বিভিন্ন জিনিস আমরা দেখি। এবং এটার বড় একটা অংশ আপনাদেরকে ডিরেক্ট করে ডাটা এন্ট্রি রিলেটেড বিভিন্ন কাজের দিকে, যে কাজগুলো সাধারণত একদম ফুড চেইনের নিচের দিকে থাকে। সো সাধারণত যেই কাজ কেউ করতে পারে না সেই কাজ ডাটা এন্ট্রির মানুষরা করে বেশিরভাগ, জেনারেলি বলছি, কিছু কমপ্লিকেটেড কাজ থাকে ডাটা এন্ট্রিতে, বাট বেশিরভাগ সময় ডাটা এন্ট্রির কাজগুলো এমন হয় যে কাজগুলো করতে কোনো ব্রেন লাগে না, জাস্ট একটা রোবট দিয়ে রিপ্লেস করা যাচ্ছে না এই জন্য আপাতত, বা একটা সফটওয়্যার দিয়ে রিপ্লেস করা যাচ্ছে না এই কারণে আপাতত মানুষ দিয়ে করানো হচ্ছে। কাজের মধ্যে শেখারও কিছু নেই, কাজ করে কখন আপনি একটা ভালো ক্যারিয়ার দাঁড় করাবেন এরকম সম্ভাবনাও নেই। এবং যখনই একটা রোবট বা একটা সফটওয়্যার, রোবট মানে হাত পাওয়ালা একটা সোফিয়ার মতো রোবট না, বেসিক্যালি রোবট মানে হলো একটা এআই সিস্টেম বা একটা সফটওয়্যার বা একটা স্যাস প্রোডাক্ট, ওগুলো যখন আসবে তখন আপনার আর কোনো ভূমিকা থাকবে না, আপনার তখন আবার নতুন ক্যারিয়ারের দিকে চলে যেতে হবে। ওটি বেসিক্যালি আমি যদি সামারি করি তাহলে ডাটা এন্ট্রি দুনিয়াটা মোটামুটি এরকম। এবং এই কারণে আমি সবাইকে সবসময় রেকমেন্ড করি ডাটা এন্ট্রি টাইপ কাজকর্মের দিকে না যাইতে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি যদি আমার বাসা হইল ধানমন্ডিতে, তো আমার বাসার সামনে একজন ঝালমুড়ি বিক্রি করে। এখন আমি যদি আপনাকে বলি যে আপনি কি এরকম কোনো কাজ করতে আগ্রহী যে কাজ করে আপনি দিনে $10 আয় করতে পারবেন, মাসে $300। একটা খুব বড় ধরনের সম্ভাবনা আছে। আমি ধরেন আমরা এই থট গেমটা যদি খেলি, যে ধরেন আমি আপনাকে জিজ্ঞেস করলাম, আপনাকে আমি একটা কাজ দিব, আপনি প্রতিদিন $10 পাবেন আমার কাছ থেকে, মাসে $300 পাবেন, আপনার 7-8 ঘন্টা কাজ করতে হবে বা 6 ঘন্টা কাজ করতে হবে, আপনি কি রাজি? আমার ধারণা অনেকেই বলবে সে রাজি। তার কারণ হইল জিনিসটা আমাদের ব্রেইনের সাথে যায়। আমরা যখন বলি যে এই কাজে আয় হয় ডলারে ভার্সেস আমরা যখন বলি এই কাজে আয় হয় টাকায়, ডলারে আয় যেটা হয় ওটাকে অনেক সময় অনেক বেশি এন্টাইসিং মনে হয়। সো আমি ঝালমুড়ির কথা যে জন্য বলছিলাম, আমার বাসার সামনে একজন আছে যিনি ঝালমুড়ি বেচে, সে দিনে ধরেন 700 টাকার মতো ঝালমুড়ি বেচে। সে বিকাল 5টার দিকে বসে, রাত 11টা পর্যন্ত ঝালমুড়ি বিক্রি করে। ওই 6 ঘন্টায় সে মোটামুটি 500 টাকার ঝালমুড়ি বিক্রি করে, ঝালমুড়ির সাথে ভেলপুরি টাইপ আরও কিছু জিনিসও বেচে। এখন সে 700 টাকার মতো ঝালমুড়ি বিক্রি করছে, যেইটা আমরা যদি টাকায় ডলারে হিসাব করি $8-9 মতো। এখন কথা হইল, আমি যদি আপনাকে বলতাম যে তুমি 7 ঘন্টা ঝালমুড়ি বিক্রি করবা, তার বদলে তোমাকে আমি 700 টাকা দিব, আপনার কাছে অত ব্যাপারটা আবেগী মনে হইতো না। কিন্তু একই জিনিস আমি যদি বলি তুমি 7 ঘন্টা কাজ করবা, তোমাকে $10 দিব, তখন কিন্তু জিনিসটা অনেক আবেগী মনে হয়। কিন্তু টাকার অঙ্ক কিন্তু ব্যাপারটা একই, তাই না? তো বেসিক্যালি ডাটা এন্ট্রির যে বেশিরভাগ মানুষ যারা করে, দুইটা কারণে মানুষ ডাটা এন্ট্রি করে বা ডাটা এন্ট্রি রিলেটেড কাজকর্ম করে। এক, এন্ট্রি ব্যারিয়ার নাই, কিছু জানাশোনা লাগে না, কিছু শেখা লাগে না, যে কেউ যে কোনোভাবে করতে পারে। সেকেন্ড, কোনো স্কিল লাগে না, এগেইন যে কেউ যে কোনোভাবে করতে পারে। এবং বেশিরভাগ মানুষ যারা কিছু বুঝে না, না বুঝে, তারা ওই দিকেই চলে যায়। ডাটা এন্ট্রি বলতে মূলত আমি কি বোঝাই, এই যে আপনারা দেখবেন যে কাজ এই অমুক জায়গায় ক্লিক করে আয় করা, অমুক ক্যাপচা লিখে আয় করা, অমুক ভিডিও দেখে আয় করা, 1000টা পিডিএফ দেখে ওই পিডিএফ 1000টা টেক্সটে কনভার্ট করা, এরকম মনোটোনাস কাজ, যে কাজের মধ্যে আসলে আমি যদি যে কোনো একজনকে বসায় 20 মিনিট শিখাই তাহলে সেও করতে পারবে, ওই ধরনের কাজকে আমি বেসিক্যালি ডাটা এন্ট্রি কাজ বলি। এবং আমাদের একটা ধারণা আছে যে ডাটা এন্ট্রির কাজ মূলত হয়তো এই যে ডকুমেন্ট রিলেটেড বা এই ক্যাপচা কুপচা ক্লিক ক্লুক এই রিলেটেড কাজকর্ম, বা ডাটা এন্ট্রি বলতে আমি মেইনলি যেটা বোঝাতে চাচ্ছি এই ভিডিওতে সেটা হলো এমন যে কোনো কাজ যেই কাজ আপনি আপনার ছোট ভাইকে, ছোট বোনকে, 7-8 বছর বয়স যার, তাকে যদি আপনি 20 মিনিট বা আধা ঘন্টা ধরে শিখান তাহলে সেও করতে পারবে। ওই কাজে আপনার সময় দেওয়া উচিত হবে না। যদিও ওই কাজ আপনাকে কিছু কুইক মানি এনে দিলেও দিতে পারে, কিন্তু খুব তাড়াতাড়ি আপনি রিপ্লেসড হয়ে যাবেন এবং এটা কখনোই আপনার লং টার্মে বলতে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর ওইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে কখনো আপনাকে এই ধরনের কাজ সাস্টেইনেবল হবে না এবং কখনো আপনাকে লং টার্মে শান্তি দিবে না। আপনি সবসময় একটা টেনশনের মধ্যে থাকবেন যে কালকে কি আমার কাজ থাকবে নাকি, পরশু দিন আমার কাজ থাকবে নাকি, বা তারপরের দিন আমার কাজ থাকবে নাকি। এবং এই জিনিসটা শুধু যে এই ধরনের ডাটা এন্ট্রি ডকুমেন্ট রিলেটেড কাজের মধ্যে হইতে পারে তা না, এটা আমাদের যে কোনো কাজের মধ্যে হইতে পারে। ধরেন আপনার স্কিলটা খুব নিশ, আমি যদি গ্রাফিক ডিজাইনের এক্সাম্পল দিই, ধরেন আপনি ফটোশপে পেন টুল দিয়ে ক্লিপিং প্যাথ রিলেটেড কোনো একটা কাজ করতে পারেন, কথার কথা। এবং ধরেন আপনি শুধু ওই কাজই পারেন, আপনি ফটোশপের আর কোনো কাজ পারেন না, এবং আপনি এনাফ কাজ পাচ্ছেন, আপনি কাজ করছেন করছেন করছেন, ফটোশপের ওই পেন টুলের ওই একটা কাজই আপনি করতে পারেন। প্রবলেম হইল যখন ওই কাজটা রিপ্লেস হয়ে যাবে, বা ওই কাজটা যদি এমন হয় যে যে কাজটা আমি অন্য কাউকে খুব সহজে শিখায় রিপ্লেস করে ফেলতে পারি, তাহলে আপনার আর ভূমিকা থাকবে না। এক সময় যখন ফটোশপ নতুন নতুন আসে তখন একটা জিনিস ছিল যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার, সো মানুষের ছবি থাকবে, ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার অনেক কাজ পাইতো যারা ফটোশপে কাজকর্ম করতো তারা। তারপর কি হলো, তারপর সফটওয়্যার আসা শুরু হলো যেখানে ছবি আপলোড করলে ব্যাকগ্রাউন্ড অটোমেটিক্যালি রিমুভ হয়ে যায়। এবং দেখা গেল একটা বড় ব্যাচ, বাংলাদেশের অনেক কোচিং সেন্টার মানুষকে এটাই শিখাইতো শুধু যে কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় ছবিতে, এবং শুধু এটা শিখাই 5-6 হাজার টাকার 10,000 টাকার কোচিংয়ে শুধু এটাই শেখানো হইতো যে কীভাবে আপনি একটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, এবং শিখায় তাদের ছেড়ে দেওয়া হইতো, তারা কাজকর্ম পেত, তাই না? তারা $1, $2, $5, $10 এরকম কাজকর্ম তারা পেত। কিন্তু তারপর যেটা হইলো, তারপর একটা সফটওয়্যার আসলো বা আস্তে আস্তে স্যাস প্রোডাক্ট আসা শুরু হলো যেখানে ছবি আপলোড করলেই এক সেকেন্ডের মধ্যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যায়, এবং আপনি একজন হিউম্যান হয়ে আপনি কখনো একটা স্যাস টুলের সাথে বা একটা সফটওয়্যারের সাথে কম্পিটিশন করতে পারবেন না, তাই না? এই বিশাল মানুষ গ্রুপ যারা কখনো ভাবে নাই, যারা কখনো চিন্তা করে নাই যে আমি কি করতেছি, বা যারা কখনো চিন্তা করে নাই যে আমি যে এই জিনিসটা করছি আমার কি আসলে ব্রেইন ইউজ করতে হচ্ছে না আমি বেসিক্যালি একটা রোবটের মতো কাজ করে যাচ্ছি, তারা ঝামেলায় পড়ে গেল। এই ঝামেলাটা ডাটা এন্ট্রির মানুষদের সাথে খুব বেশি হয়। এখন আমি বুঝতে পারছি যে যখন আমরা কিছু জানি না, যখন আমরা অ্যাকচুয়ালি কোনো স্কিল ডেভেলপ করার পেছনে সময় দিতে চাচ্ছি না, বা যখন আমাদের ওই ধৈর্যটা নাই যে আমি কঠিন কিছু শিখব, তখন ডাটা এন্ট্রি বা সহজ কোনো কাজ, যে কাজে অল্প একটু কষ্ট করলেই আস্তে আস্তে টাকা আয় করা শুরু করা যায়, এরকম জিনিসপত্র অনেক এন্টাইসিং মনে হইতে পারে। আমি এরকম ইমেল প্রতিদিন পাই। আপনারা আমার যে কোনো ইউটিউবের ভিডিওর নিচে যে কমেন্ট পড়লে আপনি দেখবেন এরকম কমেন্ট অনেক থাকে যে আমার কিছু জানা লাগবে না, আমাকে কোনো একভাবে মাসে $200 আয় করার কোনো একটা উপায় শিখায় দেন, বা আমি কিছু জানতে চাই না, কিছু শিখতে চাই না, আমাকে কোনোভাবে মাসে $300 আয়ের কোনো একটা উপায় শিখায় দেন। মাসে $300 আয় কিন্তু বেসিক্যালি ওই ঝালমুড়ি বিক্রি, জাস্ট ডলারে বলছে দেখে অনেক মনে হচ্ছে। বেসিক্যালি মাসে $300 আয় এবং প্রতিদিন 6 ঘন্টা কাজ করে ঝালমুড়ি বিক্রি করার মনিটারি ইকুইভ্যালেন্ট সেম, দুইটাই আমি সেম টাকা আয় করছি, জাস্ট ডলারে বলার কারণে মনে হচ্ছে অনেক কিছু। আমি চাই আপনারা এই ধরনের ট্র্যাপে না পড়েন। ডাটা এন্ট্রি টাইপ বা যে কোনো কাজ, যেই কাজে আপনার ব্রেন ইউজ করতে হচ্ছে না, যেই কাজ আপনাকে খুব তাড়াতাড়ি রিপ্লেস করে দেয় এরকম, ওরকম কোনো দিকে না যে একটু সময় দিয়ে, একটু কষ্ট করে, একটু শ্রম দিয়ে আপনি কোনো একটা ভালো স্কিল শেখেন, যে স্কিল আপনাকে 5-10 বছর পর, এবং স্কিল শেখা শুরু করার পরে আপনি থেমে যাবেন তা না, আপনি কন্টিনিউয়াসলি শিখতেই থাকবেন, বাট এমন কিছু একটা শেখেন যেটা সাস্টেইনেবল, যেটা আপনাকে আগামী 20, 30, 40, 50 বছর পর্যন্ত ভালোভাবে সার্ভ করতে পারবে। সো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ডাটা এন্ট্রির সাথে আমার সমস্যা কি, আমি কেন এই ধরনের লো লেভেল কাজকে নিরুৎসাহিত করি। নিরুৎসাহিত করার কারণই এটা, কারণ এটাই, কারণ আমি জানি যে লং টার্মে আপনি কখনো এটা সাস্টেইন করতে পারবেন না। এবং আমি চাই না আপনি অনলাইনে কিছুদিন কাজ করে তারপর যে একটা চাকরি খুঁজে বের করেন, বা অনলাইনে কিছুদিন কাজ করার পর আপনার ইভেনচুয়ালি যে একটা চাকরি খুঁজতে হয় বা একটা ব্যবসায়ী করতে হয়। আমি চাই আপনি এখানে যখন আসবেন আপনি বাকি জীবন এখানেই থাকেন এবং তারপর রিটায়ারমেন্টে চলে যান। এবং আমার মতে ডাটা এন্ট্রি টাইপ কাজকর্ম দিয়ে ওটা করা সম্ভব না। সো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।